Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির অত্যন্ত সুন্দর সমৃদ্ধ অনুষ্ঠান।
এখন সঙ্গীত পরিবেশন করবেন বর্ণালী ভট্টাচার্য, তবলা সহযোগিতা করবেন দেবজিৎ ভট্টাচার্য।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরেই নৃত্য আরম্ভ হবে, তার প্রস্তুতি শিল্পীরা করে নিচ্ছেন। তাদের অত্যন্ত উৎসাহ দেখা যাচ্ছে, তাদের গ্রিনরুমে দেখা যাচ্ছে, তাদের অনেক শিশু শিল্পীদের সাজগুজ করতে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং মঞ্চে সঙ্গীত পরিবেশন চলছে। শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দি অত্যন্ত সুন্দর সমৃদ্ধ অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। এটা স্বর্গীয় পরিবেশ সৃষ্টি হয়ে গেছে।
মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে, অন্তরে খুঁজো তারে। মন্দিরে দেবতা নাই, অন্তরে খুঁজো তারে, অন্তরে খুঁজো তারে।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির অত্যন্ত সুন্দর সমৃদ্ধ অনুষ্ঠান।
মূর্খ।
শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির অত্যন্ত সমৃদ্ধ অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর। একটা শিশু দৌড়ে যাচ্ছে, হ্যাঁ, অনুষ্ঠান স্থল থেকে মা ব্যস্ত রয়েছেন। খুব সুন্দর পরিবেশ সৃষ্টি হয়ে গেছে।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
বলো মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বলো মন আমার, সারদা রাম কৃষ্ণ নাম বলো একবার, সারদা রাম কৃষ্ণ নাম বলো একবার, হরি ওম রাম কৃষ্ণ বলো মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বলো মন আমার, সুধা মাখা হরি ওম রাম কৃষ্ণ নাম, সুধা মাখা হরি ওম রাম কৃষ্ণ নাম, অন্তকালে হরি ওম রাম কৃষ্ণ নাম, অন্তকালে হরি ওম রাম কৃষ্ণ নাম। তারক ব্রহ্ম হরি ওম রাম কৃষ্ণ নাম। তারক ব্রহ্ম হরি ওম রাম কৃষ্ণ নাম।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি হাইলাকান্দির স্বর্গীয় একটি অনুষ্ঠান, সমৃদ্ধ একটি অনুষ্ঠান।
শ্রী সারদা রামকৃষ্ণ ধাম। হয়ে যাবে পূর্ণ কাম পুলকে অপার, হয়ে যাবে পূর্ণ কাম পুলকে অপার। হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার। অন্তকালে হরি ওম রাম কৃষ্ণ নাম, অন্তকালে হরি ওম রাম কৃষ্ণ নাম। সুধা মাখা হরি ওম রাম কৃষ্ণ নাম, সুধা মাখা হরি ওম রাম কৃষ্ণ নাম। তারক ব্রহ্ম হরি ওম রাম কৃষ্ণ নাম, তারক ব্রহ্ম হরি ওম রাম কৃষ্ণ নাম। নিবেতরে শ্রী সারদা রাম কৃষ্ণ ধাম, নিবেতরে শ্রী সারদা রাম কৃষ্ণ ধাম। হয়ে যাবে পূর্ণ কাম পুলকে অপার, হয়ে যাবে পূর্ণ কাম পুলকে অপার। হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার। সারদা রাম কৃষ্ণ নাম বলো একবার, সারদা রাম কৃষ্ণ নাম বলো একবার। হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার, হরি ওম রাম কৃষ্ণ বল মন আমার।